হুর এমন একজন নারী যিনি মানুষ নন, যিনি দুনিয়ায় কখনো আসেননি, কিন্তু যার সৌন্দর্য দুনিয়ার সকল সৌন্দর্যকে ম্লান করে দেয়, যার চোখ এমন যে সূর্যও তার সামনে মাথা নত করে, যার গায়ের রং এমন যে মুক্তাও তার রূপ দেখে লজ্জায় মাথা নোয়ায়, যার কথা, যার হাসি, যার উপস্থিতি একমাত্র জান্নাতের জন্যই সৃষ্টি। এই নারী হলো জান্নাতী হুর। আপনি কি জানেন জান্নাতের সবচেয়ে বড় নিয়ামতগুলোর একটি হলো হুর, যার বর্ণনা কুরআনে এসেছে, যার রূপ দেখে ফেরেশতাও থমকে যায়। আজকের ভিডিওতে আপনারা জানবেন হুর কারা, তারা দেখতে কেমন, কেন তাদের সৌন্দর্য সবচেয়ে আলাদা। এই ভিডিও শুধুমাত্র চোখের দেখা নয়, এই ভিডিও হলো হৃদয়ে ধারণ করার মতো। এই ভিডিও দেখলে আপনার চোখে পানি আসবে, আপনার হৃদয় কেঁপে উঠবে। তাই আপনি যদি জান্নাতের এই সৌন্দর্য একটিবার কল্পনা করতে চান, আপনি যদি হুরের রূপের বাস্তবতা বুঝতে চান, আপনি যদি সত্যি জান্নাত পেতে চান, তাই এই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। কারণ জান্নাতের হুর নিয়ে যেন কেউ না কাঁদে, যেন কেউ বুঝতে পারে সত্যিকারের ভালোবাসাটা আসলে কি। হুর জান্নাতের এক অভাবনীয় নিয়ামত। এরা দুনিয়ার কোনো মানুষ নয়, এরা এমন এক সৃষ্টি জগতের অংশ যাদের allah তাআলা স্বয়ং সৃষ্টি করেছেন শুধুমাত্র জান্নাতীদের সঙ্গ দিতে। তারা কখনো পৃথিবীর আলো দেখেনি, তারা কখনো মায়ের গর্ভে আসেনি, তাদের জন্ম নেই, আছে সৃষ্টি, সৌন্দর্য ও পরিপূর্ণতার এক উৎকৃষ্ট নিদর্শন। হুরেরা এমন পবিত্র, এমন কোমল এবং দৃষ্টিনন্দন যে তাদের চেহারায় একবার তাকালেই মন হারিয়ে যায়। তাদের সৌন্দর্য, আচরণ, ব্যবহার সবকিছুতেই থাকে জান্নাতের এক আরামের প্রশান্তির ছোঁয়া। allah তাআলা বলেন, জান্নাতীদের কাছে থাকবে এমন হুর যারা লজ্জাবতী, চোখ নামিয়ে রাখার নারী, যাদেরকে এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। ভাবুন তো এমন এক নারীর কথা যিনি চিরযুবতী, চিরপবিত্র, চিরনবীন, যার সৌন্দর্য পৃথিবীর সবচেয়ে সুন্দর নারীর সৌন্দর্যকেও ম্লান করে দেয়। হুর কখনো চোখের পলক ফেলে না, কখনো চোখ তুলে তাকায় না, শুধুমাত্র তার জান্নাতের সঙ্গী ছাড়া। এমন ভালোবাসা, এমন অনুরাগ পৃথিবীতে কি কল্পনাও করা যায়? আর তাই জান্নাতি হুরের সৌন্দর্য কল্পনা করা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। allah এমন সৌন্দর্য দিয়েছেন যার তুলনা শুধুমাত্র জান্নাতেই হতে পারে। হাদিসে এসেছে, একজন হুরের মুখ যদি দুনিয়ার আকাশে উকি দেয়, তবে চাঁদ ও সূর্য ম্লান হয়ে যাবে। হুরের মুখের আলো এতটাই দীপ্তিময়, এতটাই মাধুর্যমণ্ডিত যেন আলোরই এক জীবন্ত রূপ। হুরের চোখ হবে বিশাল গভীর, যেমন দুনিয়ার কোনো চোখ হতে পারে না। হুরের চোখের পাপড়ি হবে গভীর কালো এবং নরম। হুর একবার তাকালেই যে কেউ হারিয়ে যাবে তার চোখের গভীরতায়। হুরের গায়ের রং এমন হবে যা মুক্তার থেকেও কোমল, দুধের চেয়েও সাদা এবং সূর্যের চেয়েও বেশি দীপ্তিমান। হুরের কোনো দাগ থাকবে না, হুরের কোনো খুঁত থাকবে না, শুধু পবিত্রতা আর পবিত্রতা। তারা হবে সাদা ও স্বচ্ছ, যেন মসৃণ হিরে ও মুক্তার মতো। তাদের চুল হবে দীর্ঘ, শুধুমাত্র দীর্ঘ নয়, হাদিসে আছে একজন হুরের চুল হবে 100 হাত দীর্ঘ, যা তাদের শরীরে ঢেউ খেলিয়ে পড়বে। চুলের মধ্যে থাকবে অসীম কোমলতা, যা তার শরীরকে আলতোভাবে ঢেকে রাখবে। আপনি যখন হুরের চুলের সৌন্দর্য কল্পনা করবেন, মনে হবে তা কোনো সুগন্ধি ফুলের পাপড়ি দিয়ে তৈরি, যা বাতাসে দোল খায় নূপুরের মতো। এই হুর হলো জান্নাতের উপহার, যা দেখে জান্নাতীরা বিস্ময়ে নির্বাক হয়ে যাবে। দুনিয়ার কোনো নারীর সাজ, পোশাক বা প্রসাধনী জান্নাতি হুরের নিকট কিছুই নয়। হুর হলো সেই উপহার যা শুধুমাত্র allah র প্রিয় বান্দাদের জন্য আলাদাভাবে তৈরি করা হয়েছে। জান্নাতি হুরের রূপের মতোই তাদের পোশাক হবে এক অলৌকিক রূপের নিদর্শন। এই পোশাকগুলো দর্জির কাছে তৈরি নয়, বরং তা হবে আলো দিয়ে তৈরি, নূরের সুতা দিয়ে তৈরি এক বিস্ময়কর পোশাক। হাদিসে এসেছে, তাদের পোশাক হবে এতটাই নরম, এতটাই হালকা, যা শরীরে থাকার পরেও শরীর স্পর্শ করবে না। পোশাকটি হবে নূরের মতো স্বচ্ছ, কিন্তু লজ্জা ও মর্যাদায় পরিপূর্ণ। কখনো মলিন হবে না, কখনো পুরনো হবে না। প্রতিনিয়ত থাকবে নতুনের অনুভূতি, সতেজতা ও সুগন্ধি ভরপুর। এই পোশাক এমনভাবে তৈরি যা স্বর্ণ ও রূপার সুতায় বোনা। এর মধ্যে আরও থাকবে বেহেশতি সুগন্ধি ও রঙিন আলোর ঝলমলতা। প্রিয় ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন তো, একজন হুর হেঁটে আসছে জান্নাতের গোলাপে বিছানো পথ দিয়ে, যার পোশাকে সূর্যের আলো প্রতিফলিত হয়ে চারপাশে ঝলমল করছে। তাহলে সেই অবস্থাতেই আপনার মনটা কি হয়ে যাবে? কিন্তু শুধু পোশাকই নয়, হুরের সৌন্দর্য হবে স্বর্গীয় বিশালতা। তাদের শরীরের প্রতিটি অংশে থাকবে গহনার ঝিলিক, কিন্তু তা কখনো ভারী হবে না, কখনো অস্বস্তির কারণ হবে না। বরং মুক্তা, চুনি, হীরা এই তিন অলঙ্কারে গড়া এই পোশাকে থাকবে অসাধারণ ঝলক, যা দুনিয়ার সবচেয়ে দামি অলঙ্কারের থেকেও লক্ষগুণ উজ্জ্বল ও সুন্দর হবে। হাদিসে এসেছে, তাদের গলার হার হবে এমন সুন্দর নূরে গড়া, যা হাজার মাইল দূর থেকেও দেখা যাবে। সুবহানাল্লাহ। তাদের হাতের কাকন, কানের দুল, গলার মালা সবই হবে allah র তরফ থেকে তৈরিকৃত অলংকার হিসাবে উপহার। এ যেন স্বপ্ন নয়, এ যেন বাস্তবতা। এই বাস্তবতার প্রতিশ্রুতি allah তাআলা তার বান্দাদের জন্য দিয়েছেন। এই পোশাক, এই অলংকার, এই সৌন্দর্য শুধুমাত্র তাদের জন্যই যারা দুনিয়াতে নিজেদের গুনাহ থেকে বাঁচিয়ে চলে, চোখ হেফাজত করে এবং পবিত্র জীবনযাপন করে। জান্নাতী হুর শুধুমাত্র সৌন্দর্যের প্রতীক নয়, তারা হলো বিনয়তা, পবিত্রতা ও শিষ্টাচারের প্রতিশ্রুতি মূর্তি। তারা এমন এক সৃষ্টি যাদের মধ্যে গুনাহের কোনো ছোঁয়াও নাই, না শরীরে, না হৃদয়ে, না চিন্তায়। তাদের মধ্যে নেই কোনো হিংসা বিদ্বেষ। হুরেরা জান্নাতে কারো প্রতি কোনো রকম হিংসা বা বিদ্বেষ পোষণ করবে না। তাদের অন্তরে নেই কোনো প্রতিযোগিতা, নেই অন্যকে তুচ্ছ তাচ্ছিল্যের কোনো ব্যবহার। তাদের অন্তরে কোনো ঘৃণা থাকবে না, বরং প্রতিটি হুর হবে শান্ত, নম্র এবং ভালোবাসায় ভরা। তাদের হৃদয় থাকবে স্বচ্ছ জলের মতো, যেখানে কোনো কালিমা নেই, নেই দুনিয়ার কোনো নোংরামি। হুরেরা allah র ইবাদতকে মগ্ন থাকবে। তারা শুধুমাত্র জান্নাতে সাজিয়ে রাখার সামগ্রী হবে না, তারা সর্বদা allah র ইবাদতে মগ্ন থাকবে। তারা সর্বদা তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাদের কণ্ঠ হবে জান্নাতের পাখিদের মতো কোমল, যা শুনে জান্নাতীরা প্রশান্তির মধ্যে ডুবে যাবে। তাদের হৃদয় হবে আখিরাতমুখী। তারা দুনিয়ার কোনো স্মৃতি বয়ে বেড়াবে না। তাদের সব রকম ভালোবাসা থাকবে জান্নাতি ব্যক্তি ও allah র সন্তুষ্টি অর্জনের দিকে। প্রতিটি মুহূর্তে তাদের হৃদয় বলবে, ইয়া allah, তুমি সন্তুষ্ট তো আমি খুশি। প্রিয় ভাই ও বোনেরা, হুরেরা আমাদের মতো নয়। তাদের মধ্যে পবিত্রতা জন্মগত। তারা জান্নাতে allah র বান্দাদের জন্য চিরন্তন শান্তির সঙ্গী। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতি হুরেরা কেমন পরিবেশে থাকবেন তা কি কখনো কল্পনাও করেছেন? তারা থাকবেন রাজপ্রাসাদের মতো ঝলমলে বাড়িতে। সেই বাড়িগুলো হবে স্বর্ণ ও রূপায় ঘেরা, যার মধ্যে থাকবে উজ্জ্বলতা ভরা বর্ণিল নকশা। হাদিসে এসেছে, জান্নাতের প্রতিটি ঘরে এমন খাট থাকবে যা হবে বিশাল উঁচু, আরামদায়ক এবং সোনার তৈরি। সেই খাটগুলোতে হুরেরা বসে থাকবেন। তাদের চোখ থাকবে শুধুমাত্র জান্নাতি সঙ্গীর দিকে। তাদের কথা হবে জান্নাতি ও ভালোবাসায় ভরা।
জান্নাতের ঘরে যখন মানুষ প্রবেশ করবে, হুরেরা তাদেরকে অভ্যর্থনা জানাবে। হুরেরা মৃদু হাসি দিয়ে বলবে, এটাই তোমার চিরকালীন আবাস, এটাই তোমার জান্নাত। হুরেরা জান্নাতীদের জন্য সুস্বাদু খাবার পরিবেশন করবেন। যেসব খাবার পৃথিবীতে কখনো দেখাও হয়নি, সেই সব খাবার হবে স্বাদে, ঘ্রাণে, সৌন্দর্যে অতুলনীয়। তারা জান্নাতীদের পাশে বসে সৌজন্যপূর্ণ, ভালোবাসায় পূর্ণ কথাবার্তা বলে তাদেরকে খাবার পরিবেশন করবেন। তাদের সামনে ঘুরবে ঝলমলে পাত্র, রূপার গ্লাস। পৃথিবীতে আমরা ক্লান্ত হয়ে যাই, বয়স হলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, কিন্তু হুরেরা এমন যারা কখনো ক্লান্ত হবে না, যাদের কখনো বার্ধক্য আসবে না। তাদের সৌন্দর্য চিরকালীন যুবতীতেই আটকে থাকবে। হাদিসে এসেছে, তারা হবে চিরতরে যুবতী, চিরতরে সতী সাধ্বী, চিরতরে পবিত্র। হুরদের সাথে জীবন হবে এমন যেখানে কোনো ক্লান্তি নেই, কোনো বার্ধক্য নেই, শুধু শান্তি আর সৌন্দর্য। আর এই জীবন শুধু তাদের জন্য যারা দুনিয়ায় allah র পথে জীবন কাটান। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হুর, এই জান্নাত, এই সুন্দর জীবন যাপনের জন্য আপনাকে বেছে নিতে পারেন মহান allah তাআলা। কিন্তু প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত সেই জান্নাতের জন্য? যদি চান সেই রাজপ্রাসাদ, যদি চান সেই হুরের ভালোবাসা, যদি চান চিরশান্তির জীবন, তবে আজই বদলান নিজেকে। আজই তওবা করুন, আজই শুরু করুন নামাজ, আজই চোখ হেফাজত করুন এবং বলুন, ই allah, আমাকে জান্নাত দাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আমিন।